মাহফিলে গিয়ে আলোচনা শুনতাম, তাহলে ওই নেকিটাও আমরা কবরে বৈশা বৈশা পাইতাম। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। খারাপ লাগতেছে আপনাদের? এই আর কি বলবো, রাসূলের সাহাবী এত বড় দামি সাহাবী, ওই বান্দার আমলে নামাজের কোনো বিঘাত নাই, রোজার কোনো ত্রুটি নাই, এত পরিমাণ আমল করতেছে। সব সময় বান্দা নবীর সাহাবীর পাশে থাকে, নবীর সঙ্গে সহাবত থাকে। একটা পর্যায়ে ওই সাহাবী বয়স হয়ে গেল। এবার সাহাবীর বয়স হয়েছে, মৃত্যুর শরণাপন্ন হয়েছে, মৃত্যুর জন্য মৃত্যুর কাছাকাছি সময় চলে এসেছে। অসুস্থ হয়ে বান্দা বিছানায় কাপড় কাপড়াচ্ছে। সাহাবায়ে কেরাম তার পাশে বসে বসে কালিমার তালকিন দিচ্ছে। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সাহাবীর নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় দামি সাহাবী, এত বড় দামি সাহাবী, রাসূলের সঙ্গে অনেকবার অনেক জায়গায় ভ্রমণ করেছে। শুধু তাই নয়, কিতাবের মধ্যে পাওয়া যায় তার আমল নামায় নামাজের আমল, রোজার আমল, নবীর সাহাবত দেখার এমন কোনো আমল নাই তার আমল নামায় নাই। যুবক ভাইরা দিলের কান লাগায় শোনো, ওই সাহাবী এত বড় দামি সাহাবী। ইনসান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरा आँखों समा जाए मदीना, या रब मेरा आँखों समा जाए मदीना, मद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া মহাব্বত করে ভালোবেসে পবিত্র বাগান জান্নাতের বাগান আসা এবং বসা কোরআন ও সুন্নাহ থেকে সহি তরিকায় কিছু আলোচনা ঈমান ও ইখলাসের সহিত সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য আমরা সবাই এক বাক্যে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াত থেকে কিছু আনুষঙ্গিক অনুবাদ আলোচনা আপনাদেরকে শোনাবো, সেই তৌফিক আল্লাহ তাআলা দরবারে কামনা করি।
আমরা যে মজলিসে বসলাম, আগে আমরা একটা কথা জেনে নিই, যে মজলিসটায় বসলাম এই মজলিসের দাম আছে না নাই? কেমন দাম আমরা একটু হাদিস থেকে শুনি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে বসে কোরআন ও সুন্নাহর আলোচনা করা হয়, যারা বলে এবং যারা শুনে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুমিন শোনো, যারা শুনে এবং বলনেওয়ালা এবং শুননেওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাগানটাকে জান্নাতের বাগান হিসাবে ঘোষণা করেছে। অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শুনে রাখো, যেই মজলিসের মধ্যে কোরআন ও সুন্নাহর আলোচনা করা হয়, যদি ঈমান ও ইখলাসের সহিত বান্দাগুলা শুনে, ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মিটায়া দিবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে দুইটা উপদেশ দিতেছেন, দুইটা সিদ্ধান্ত জানায় দিতেছেন। কি সেই সিদ্ধান্ত? আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায়া দিলেন। দুনিয়াতে পাঠায়া তাদেরকে দুইটা দিক নির্দেশনা দিতেছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও মানব জাতি, তোমাদেরকে আমি আল্লাহ দুইটা আদেশ তোমাদেরকে দিতেছি। এক নাম্বার আদেশ, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। এক নাম্বার আদেশ হলো, তোমরা যেখানে থাকো সর্ব অবস্থায় তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারো ইবাদত চলবে না। কারণ আমি আল্লাহ তোমাকে মহাব্বত করে বানাইছি। আমার দেওয়া জমিন, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া গাছ, আমার দেওয়া নদী, আমার সব কিছু ভোগ করার পর তুমি আমার জমিনে থাইকা তুমি অন্য জনের উপাসনা করবা, অন্য জনের গোলামি করবা, এটা আমি আল্লাহ সহ্য করবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, একমাত্র গোলামি করবা, ইবাদত করবা আল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নাম্বার হলো গা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সদাচরণ করবা, সুন্দর আচরণ করবা, সাবধান, খবরদার, কখনো বেয়াদবি করিও না। তুমি যদি অসতর্কতাবশত তুমি বাবা মার সঙ্গে বেয়াদবি করে ফেলো, তুমি তেষট্টি বছর পর্যন্ত যদি নামাজ রোজা কইরা একদম বরাবর অনেক কিছু করে ফেলো, ওই সামান্য বেয়াদবির কারণে তোমার জিন্দিগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা পিতা মাতার গুরুত্ব কত যেটা বোঝানোর জন্য বারবার বলেছেন, দেখো প্রথমে আল্লাহর হক, আল্লাহ তাবুদু, দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে দ্বিতীয় নাম্বার হকের কথা আলোচনা করেছেন পিতা মাতার কথাগুলা বুঝে থাকলে বলছো পিতা মাতার সম্মান আছে নাকি নাই? কেমন সম্মান? যদি আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্মানের গুরুত্বটা বোঝানোর জন্য তিনি বারবার এই কথাটা বলেছেন। দেখো, আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে বিভিন্ন আলোচনা করতে পারতাম, কিন্তু না না, আমি পিতা আমার হকের আলোচনা দ্বিতীয় নাম্বার দিয়ে আলোচনা করেছি, পিতা মাতার আলোচনা করেছি। কত গুরুত্ব তোমাকে দিলাম, ওই গুরুত্ব কেন দিয়েছেন? আজকে অনেক সন্তান দেখা যায় বাবা ধমক দিয়ে কথা বললে, বৃদ্ধ বাবা কথা বললে সন্তান চোখ মেজাজ করে গরম তাকায় থাকে। ও কপাল পুরা বাবা, তোমার কপালটা এত খারাপ কেন বলো? তুমি তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, তোমার মায়ের সঙ্গে চিৎকার মেরে কথা বলো। অথচ আল্লাহ তাআলা বলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও দুনিয়ার মানুষ, যদি তোমাদের মধ্যে ও তোমাদের পিতা অথবা বা মা দুইজনে একজন তোমাদের কাছে থাকে, তোমরা তাদের সঙ্গে সুন্দর ব্যবহার দাও। এমন ভাবে কথা বলা, কিভাবে কথা বলবা ওই ধরনটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন, না জানি বেয়াদবি হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন নরম মেজাজে কথা বলবা, ধমক দিয়ে কথা বলবা না। তুমি আজকে চাকরি করো, তোমার গায়ে এত বাহাদুর শক্তি এসেছে, আচ্ছা বলো তো এই শক্তির পিছনে মূল দাতা হলো তোমার মা বাবা। কথা কয় ঠিক কিনা? ওই মা বাবা যদি ছোটবেলা মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, ওই ঠান্ডা সময় তুমি রাত্রেবেলা শুয়েছো, মায়ের উদরে শুয়ে আছো, হঠাৎ করে রাতের গভীরে তুমি প্রস্রাব করে দিয়েছো তোমার মায়ের কুলে। মা তোমাকে দূরে সরা দেয় না, ডান দিকে প্রস্রাব করেছো, আবার বাম দিকে আবার শোয়া দিলেন, শেষ রাতে আবার বাম দিকেও প্রস্রাব করে ফেলেছো। তখন মা তোমাকে ওই ঠান্ডা বিছানায় রাখে না, কেন ছোট ছোট মানুষ ঠান্ডা লেগে তার অসুস্থতা বেড়ে যাবে, এই জন্য মা তখন ওই নিজে ঠান্ডার মধ্যে শুয়ে পড়ে সন্তানটাকে শুকনা যাওয়ার মধ্যে শোয়া দেয়। ও মুরব্বী বাবাজি, ও কলিজার যুবক, একটু তাকায় দেখো, কিছুদিন আগে আজকেও তো একজন বৃদ্ধ বাবার জানাজা পড়েছে। চোখ দুটো বন্ধ করে তাকায় দেখে ওই মা বাবা কত যত্ন করে আমাদেরকে লালন পালন করেছি, ওই আজকে বাবাও নাই, ওই মা আজকে অন্ধকার কবরে। আজকে তুমি বিদেশি কম্বল দিয়ে আরামে ঘুমাও, তুমি টাকা দেখো ওই মা এমন একটা জায়গার মধ্যে শুয়ে আছে, কোনো বিছানা নাই, কোনো কম্বল নাই, নিচেও মাটি, ডানে মাটি, বামে মাটি, এত কষ্ট করে এত ঠান্ডা জায়গার মধ্যে শুয়ে আছে। তারা তোমার দিকে তাকায় আছে, ও সন্তান, তোমাদেরকে দুনিয়াতে রেখে এসেছি, তোমরা যদি আমার আজকে আমার মা বাবা সম্পর্কে তোমরা দশ টাকা দান করতা, ওই কোরআনের মা ইন্তেকালের সময় হয়ে গেল, কিন্তু সাহাবায়ে কেরাম ডানে বসে আছেন, বামে বসে আছে। ওই সাহাবায়ে কেরাম বসে বসে কালিমার তালকিন দেয়। আমাদের এই সময় তো অনেক সময় দেখা যায় মুরব্বীরা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, তখন মুরব্বীরা কানের কাছে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেয়। দেয় কি দেয় না? কথা কি বুঝেছেন? দেয় না দেয় নাই? ওই সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসে কালিমার তালকিন দিতেছেন, কালিমার তালকিন দিতেছেন। এমন সময় সাহাবায়ে কেরাম বারবার পড়তেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালিমা জারি হচ্ছে না, কালিমা বের হচ্ছে না। এত বড় দামি সাহাবী, এরপর জবান থেকে কালিমা জারি হচ্ছে না। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, এত বড় সাহাবী জবানে কালিমা কেন জারি হচ্ছে না? সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশান। নবী দরবারে আওয়াজ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা এত বড় দামি সাহাবী, ওই সাহাবীর জবানে কালিমা জারি হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে পাঠায় দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যাও আলকামার খবর নিয়ে আসো। সাহাবায়ে কেরাম খবর নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর কালমা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে কালিমা জারি হচ্ছে না। সাহাবায়ে কেরাম বড় পেরেশান, আমার নবীও বড় পেরেশান।
হযরত মাওলানা জগন্নাথপুরী সাহেব জিন্দাবাদ।
নারে তাকবীর। হযরত মাওলানা তাফাজ্জল জগন্নাথপুর সাহেবের আগমন। আমাদের আমাদের মাহফিলের বিশেষ অতিথি হযরত মাওলানা তোফাজ্জল হোসেন জগন্নাথপুরী, বিশেষ করে মুরব্বী যারা আছে তাদের কলিজার টুকরা, ঠিক কিনা ভাই? অনেক মুরব্বী ওনার ভক্ত। আল্লাহ তাআলা।